না যে কি রে বস্তা কয়টা আনতে তোরা?
খুব সুন্দর ডাইল, এই দেখছো?
ভেজা ভেজা আছে।
ভেজা মেজা ওরা তো দিছে, এটা তো হয়েছেই। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এক এক
তিন দেহালাই আবার দুইটার কথা কই না ভাই।
এক।
লদি শুনছি বলে এইবারই ডাইল টেল বেচবে, আর ডাইল আছে দিহি ল।
এই
হ্যাঁ এইবারই ঢোক, এইবারই ডাইল আছে বলে।
আছে না বেশ ছেলে ঠিক আছে।
সালাম আলাইকুম। না ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে ভালো।
ডাইল আনলে বলে আমাকে হ্যাঁ বেচছেন।
ডাল তো আনলে এদি কাল বেশি লাইছি।
হ্যাঁ
এখন ওই যে ডাল কত করে চলে মন?
হ্যাঁ, মোরা তো কিনি চাইরে যাচ্ছে যে আমি বেচে কয়টা মন।
আরে আল্লাহ, ষাট হাতি মাথায় বেড়ে আমি দি পঁয়ত্রিশশো টাকা করে বেচি, পঁয়ত্রিশশো টাকা মন দিছে।
হ্যাঁ কেডা নেছে? মোরা মে চাইরে হাজার টাকা দিয়ে কিনে আর পিডেনও লাগে না।
একদিনে পাঁচশো টাকা বাড়িয়ে গেছে।
তাই কি?
কাল বেচলাম পঁয়ত্রিশশো টাকা মন।
হ্যাঁ তো আমার ঠকাইয়া লইয়ে গেছে।
সুবহানাল্লাহ। যাই হোক, এখন এই কটা আছে, এই কটা এখন কাঁচা, যদিও এখন কাঁচা তো তার বেচন যাইবে না।
মোরা আর ছোলা মোলা শুদ্ধ সব কিনে লইয়ে যাই।
এ কাঁচা তা বেচন মাপ কেমনি, পাতা শুদ্ধ না। এই যাই হোক, এই কর্ম আনে তাহলে সরিয়ে মেরে আপনি করে এই কটা দেওয়া হয়, ওটা আপনি করে দিমু আনে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ আচ্ছা
যাক, আপনার মন খারাপ করেন না, আইসেন কষ্ট করিয়া, তাহলে এই করেন, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা দেখি আরেকবারই পাইনি।
ব্যবসায় কি এবছর লাল বাতি জ্বলবে নি?
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি তোমরা কি এবার যাও কই?
ডাইল ডাইল টিল আছে আমনে?
গ্রামে কেউ ডাল টিল বেচার আছে? সারাদিন করলাম ডাল টিল পাইলাম না।
ডাইল তো আছে, এখন দরবাও কি আছে তোমার, কি দর কেন
ওরা বাজারের দরে দিব, কোনো সমস্যা নেই, খালি কোন কোহানে আছে কতটুকু আছে কথা কন।
দেই নাম দেই ভ্যানে করে নামো। কি কত দর কত করে দেবা? কিরম কেন কেজি নে স্যার?
ভাই স্যার কিনি পালিশ দিয়া
পালি কত মন কয়সা রে?
মনে হচ্ছে আটচল্লিশ রে।
আটচল্লিশ কত দর কি দর কেনবা?
ওরা দর কিনি সাইডে যাচ্ছে।
না চারি হাজার টাকা ডাইল না, মাথা খারাপ। চারি হাজার টাকা চলে আর রাখই দে।
হ্যাঁ ওই বেরি একজনে বেচছে পঁয়ত্রিশশো সামনে।
হ্যাঁ ব্যস্ত রে, হ্যাঁ ব্যস্ত, লস দিয়ে ব্যস্ত, কিন্তু এদারে এদারে পাবা না।
মগন নিয়া এই আবার মগন নিয়ে দুইটা ব্যবসা করে খাওয়ান লাগে।
না না ব্যবসা ঠিক মতো দরকার হলে আমার মন পাশে হইবে, লও টাকা দেবা, আমার পেল হয়ে যাবা।
ও তাহলে আপনি নিজেরই তাহলে লন, হ্যাঁ বাঁচবেন আপনার লাগে।
আমার নিজেরই ডাইল। না না আগে দরবা ভাঙ গেল, আমি দরবা না ভাঙ্গি কাজ করতে না।
ওই বেরি একজনে বেচছে না পঁয়ত্রিশশো টাকা, কাল গো বেচছে
হুম, হাতে কামাইবে না, দরবা ভাঙ গেল।
মগো দুইটা নিয়ে ব্যবসা করতে আপনি বুঝতে দেন, যদি মগো দেন আর এক জায়গায় বেচবেন মগো দেন।
আমরা আমরা ওই বেরিয়ে আরো বলি না ভাই, ডাইল পাঁচচল্লিশশো টাকা দর কইছে, হ্যাঁ বেঁচে নাই।
পাঁচচল্লিশশো টাকা।
হয়
হ্যাঁ কা লাগছে কি ওর দেশে উল্লেখ
হ্যাঁ উল্লেখ যে দেখো, যদি তোমরা এদারে ডাইল খাড়াইতে পারো হলে আমার লাগে লও, দেখো বুঝলে না।
মোরা তো আর উপরে কিনি না, এরপর যদি আপনি দেন, যদি আপনাকে ডাইল মোটামুটি আমি দেখা লাগবে ডাইলের চেহারা কেমন, যদি ভালো হয়
আমার আমার ডাইল ফ্রেশ ডাইল, চলো ডাইল আমার চেহারা দাও, যদি বনে তাই নেবা তোমরা, ঠিক আছে? আচ্ছা তাই চলো দাও, চেহারা দাও ডাইলে দাও।
ডাইলে কিলার দেখলে কিনবে আপনি
হয়েছে দিয়েছেন, তাই আমার টাকা দিতে আসি।
লওয়া যায়।
আন
না ভাই লবি এই ডাইল ডাইল
কই দাও ডাইল আগে দাও, চেহারা দাও। আমার ডাইল আছে মানে এই উঠোনিতে এগুলো আছে, আবার আরো আছে, বস্তা টস্তা ভরা আছে, এই সব বস্তায় ডাইল। এই তোমরা যদি নেও ওটা ডাইল হেলে দেখো ওই ওখানে আছে ডাইলের চেহারা দাও আগে, আগে ডাইলের চেহারা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বস্তাটা নামা দাও, তোমার ডাইল নামাই পারবে, উপরে দাও।
না ডাইলের চেহারা
ডাইল খুব সুন্দর ডাইল, এই দেখছোই।
তো ফেজা মেজা আছে।
হেজা মেজা ওরা তো দিছে, এটা তো হয়েছেই এই কাটতে, এটা তো এটা থাকবে। আর তুই ডাইল চমৎকার ডাইল, তোমরা দেওয়া হলে।
এখন দাদা আমার ডাল ভালো ঠিক আছে
হ্যাঁ
আর কয়টা দেবো?
বুঝলাম, এখন মোরা তো এ নিয়ে ব্যস্ত হইবে বুঝলেন নাই, মোরা তো এ রাহি করি না, নিয়ে বেচ চালাই আর এক জায়গায়।
আস্তে আস্তে ভাই, থামো থামো থামো, ডাইল এদিকে ভাই ঠিক আছে না, আমাকে
না না ঠিক হইবে না, ঠিক হয়ে গেলে ঠিক বেচা কিনে নাই কোনো, আমি পালিতে মাপতে দেবো,
দিয়ে দেয় মোরা তো
এখন
ঠিক
পালাতে
মাইক
বেচা কিনে হবে না। এটা এটা
পঁয়ত্রিশশো টাকা যে কইছে এই দামে দিলে ঠিক আছে,
কত?
পঁয়ত্রিশশো।
না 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 না, ডাইল কাল পাঁচচল্লিশশো টাকা কই গেছে, আমি হাও বিক্রি করিনি।
পঁয়ত্রিশশো কইছে না দেন মোরা তো এই দামে।
দেন কয়টা দেবেন?
ও কোন
হ্যাঁ কোন মগরা
তোমার আর একশো টাকা বাড়াই গেছি, ছেচল্লিশশো টাকা দর দিও, আটচল্লিশশো এমন।
হ্যাঁ তো হ্যাঁ বেশি,
পাঁচচল্লিশশো বলে কই গেছে, কি করে
দরকার নাই, দরকার নাই ভাই, ব্যবসা লাল বাতি জ্বলবে। আমরা ডাইল
না লাল লাল বাতি জ্বললে হেলে হেলে আর কেনা লাগবে না।
এনে কয় কয় বেচনি
আমরা খাইয়েন ভাই, এই ডাইল আমাকে নেওয়া লাগবে না।
পঁয়ত্রিশশো টাকা মোরা মন কিনি, এখন এ বলে পাঁচচল্লিশশো টাকা বলে কই গেছে।
না এখন তো তোমার বাড়াই কেন, একটু অসুবিধা কি? পঁয়ত্রিশশো মন আছে।
এখন ছত্রিশশো টাকা পাইবেন নাহলে দেন।
না না হাতে পাবা না,
ওই দেখো আর একটা পরে কামে পান্তা ভাত খাওয়ার ভাইয়া।
হাতে পাবা না, হাতে পাবা না, হাতে পাবা না।
আজকে হারা দিনই মনে হয় যাবে করতে করতে।
না তোমরা এভাবে করতে পারবে না।
মন পঁয়তাল্লিশশো পড়লে কেজি পরে কত?
এত কেজি বাড়ছে কত? আশি টাকা করিয়া।
আশি টাকা।
হ্যাঁ আয় না, এগো লাগে বনবে না, এরা যে দরকার এগো দরকার।
কি আসে একশোটাই তো করে,
ডাইলের আমার অভাব আছে, আমার ডাইলি বান্ধব তো পনেরো মন।
এত ডাইলে বস্তা মাথা দায় দিবি
আচ্ছা এই করে নাই
আরে পাতার বস্তা, আপনি পনেরো মন ডাল দেন, উনি পাতার বস্তা।
না না আমার ডাইল সব না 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 হইবে না।
সাতত্রিশশো টাকা দিব না দাদা, দেন আমার কথাবার্তা ভালো লাগছে, আটত্রিশশো টাকা দিয়েছেন, আটত্রিশশো আটত্রিশশো আমার কথাবার্তা ভালো লাগছে, দেন মোরা দুজনেই ব্যবসা করবো, বুঝছেন, মোরা তো দুজনেই
ডাইলের বস্তা বান্ধব না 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 তোমাকে লগ হইবে না, না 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 হইবে না, ডাইলের বস্তা বান্ধব না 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 তোমাকে লগে বনবে না। দাও আমার বস্তা বানিয়ে উঠেইছো, আমার বস্তা বান্ধব, বস্তা বান্ধব, বস্তা বান্ধব, বস্তা বান্ধব, আমার বস্তা বান্ধব
ডিফারেন্স কত? পঁয়ত্রিশ তিরিশশো।
এই কইতে আছে এখন কি চার হাজার টাকা দেওয়া লাগবে আমার নাকি?
না আমার তুমি পাঁচচল্লিশশো টাকা খাটাবা।
তাই আর নিয়ে মোরা বসে তো করবো না, না না না
হ্যাঁ তো বেশি হয়ে যায়, কমাইয়ে দেন হ্যাঁ মোরা ডাল ডুবু লইয়ে
হ্যাঁ না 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 তোমরা
এ হে
যায়।
নেওয়ার কই না, তোমরা ভ্যান ট্যান লইয়া আইছো।
হে এখন খেয়াল আছে মানে চার হাজার নিচে দেবে না, একদিনই মোরা ব্যবসা করতাম না, তিন চারটে মানুষ খাটি হিসাব আছে
ব্যান্ডটা লইয়াইছে হ্যাঁ হইবে মগো।
ব্যবসা তো ভালো কথা, চালানো থাকবে না মেয়ে, এই মেয়ে বেতন দিবে আর ডাল ভালো না তো।
তাইলে লাভের একটা বলে নিয়ে যদি লস করে আরে ঠিয়া দিলে দেন, ঠিয়া দিলে দেন।
হ্যাঁ ডাইলে আরো আছে ওই, না ঠিয়ে বেচা কিনে হইবে না, এগুলো মাপে
তুমি মাপেই নেবা, তুমি ফাইনাল কও কয় টাকা দিবা?
আমি ভাইলাম দাদা আইসি এত কষ্ট করে, আপনি কইছেন ভালো আপনি দোকানদার মানুষ, যাই হোক আপনার লগে সবসময় পরিচিত। আর গত বছর ডাইলে আমরা নিয়েছি, এখন যদি হয় উনচল্লিশশো টাকা দিতে পারবেন, মুখে একশো টাকা থাকলো।
নেছো, আমি তো দিছি। দাও দাও না মাফ দাও দাও, তোমরা আইসো ভ্যান লইয়া, আইসা ভ্যান লইয়া আইসো মাফো।
আল্লাহ ভরসা যাক। এই যে
ছোলা সহ ডাইল এগুলো বেচবে না।
না না অবশ্য আমি মাপ পেলাম
একশোটা আবার বাজাই রাখেন, আপনি আরেকটু মোট দিলে
না না দিয়ে দিয়ে দিছি, দাও দাও মাপ পেলো, দাও দাও মাপ পেলো।
না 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 মগে এই বেড়া বুঝছে, কারণ এই তো ব্যবসায়িক মানুষ, একশো টাকা
ধরো বস্তা ভালো ধরো, বস্তা ভালো ধরো। এ ভ্যান লইয়া ভ্যান লইয়া দিয়ে দিছি যা।
ডাল কিন্তু একদম সলিড ডাল, ঠিক আছে?
হ্যাঁ
দাদা ভাবর দিয়ে ছাড়লেন পাঁচচল্লিশশো টাকা কইছে মানুষ, মোরা ডাল কি মোরা জানি না।
ভাই মাফে যেন ত্রুটি করবো না, খবরদার। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এক এক
তিন ঢালাই আবার দুইটার কথা কই না ভাই।
এক হুম
না মোরা এই ঠকানোর লোক না, কেউ করতে পারবে না।
আমি গুনি আমি গুনি ভাই, আমার গোনা লাগবে না।
হুম হুম হুম
দুই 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 হ্যাঁ দুই দুই হ্যাঁ
না
এ ভালো করে
উঠো
তো আসতে কাম মুই আউই যামু আবার।
ভালো করিয়া বর,
হুম
আচ্ছা উঠো, দুই দুই
ভালো করিয়া।
হুম
দুই উঠো উঠো দুই দুই দুই।
আগে তিন বেলা না চার গেলে না না চার গেছে।
দুই দুই হইছে আমি
এই এক হাজার বেচা যাবে। এইটাই তো এই তো মাথার মধ্যে টেরাবল আছে এখন।
এ মে দুই দুই মাথা না, তিন হয়েছে ভাই, তিন হয়েছে।
না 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 একের মধ্যে মাথার মধ্যে টেরাবল।
হ্যাঁ তিন হয়েছে, তিন হয়েছে, তিন হয়েছে।
হ্যাঁ ভালো মতন করো।
হ্যাঁ ভালো করে গুনিস।
হ্যাঁ সাইড।
ওই যে পালির লগে লই যাও।
আমি না দিবে হ্যাঁ লাগছে।
আমার গুনাই ভুল ধরে কয় বেটা।
আচ্ছা হয়েছে, তোমার ঠিক লই যাও, বুঝিও তোমার পারবো না, তোমার সব পয়সা ধরিয়ে নেবা। কও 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 হয়েছে।
হ্যাঁ
এখন মনে হয় কেজি দশ হইতে পারে।
এক মন ধরিয়ে চা দিয়ে দাও দাও।
হ্যাঁ এক মন হইবে
এম এখন কি হ্যাঁ এক মন ডাইল
হ্যাঁ ওই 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 জায়গায় দাও দি। ওরে ওই আল্লাহ, হ্যাঁ ওই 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 দাও
না না দশটা ডাইল হইতে রে মে হ্যাঁ কোন এক
বারোশো হইতে পারে।
দাও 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 দাও।
পঁচিশ সারে যদি মন হয় তাহলে এক মন হইবে।
না মন আর চল্লিশ রে।
আটচল্লিশ সারে কয় কি আগে দিয়ে চল্লিশ সারে।
হ্যাঁ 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 তোমরা ওই করো, ওই ঠিয়ে লই যাও, তোমরা এক মনে চা দিয়ে দিয়ে যাও।
হ্যাঁ এক মন হইব না, বারোশো।
হ্যাঁ না কি বারো কেজি না।
বারো কেজি এই হেলে দেখেন হেলে মোলা দেয়।
হ্যাঁ উঠো উঠো, মাতলা মাতলা বেটা লাগে এখন।
তবে আর অধি মাথা জাগাইছে মোটা।
ধর উঠো,
আয় লই আয়।
এটা আতলো
মে হাজিরে সরাও মে।
তো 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 আস্তে আস্তে থাকে না যে কি রে বস্তা কয়টা আনছো তোরা?
না ল লইছি তো খাও লই আও।
ডাল দি করলে এক মন কত কি বস্তা দুইটা
যা ল লইছি।
আড়ো আড়ো আড়ো, যা লইছি তো লইছি।
আল্লাহ।